আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। সো আজকে আমি আপনাদের খুবই সুন্দর এবং আধুনিক, বর্তমান যুগে একটি আধুনিক বাড়ির ডিজাইন এটি। সো আমি আশা করি গ্রামে যারা আধুনিক বাড়ি করতে চান তারা কালার কম্বিনেশন, ডিজাইন, প্ল্যানিং সব মিলিয়ে একবার সুন্দর একটি আধুনিক বাড়ির ডিজাইন এটি। সো আমি আশা করি আপনাদের সবারই এই ডিজাইনটা খুবই পছন্দ হবে, এরকম একটি ডিজাইন। সো এটা হচ্ছে এবার এটা সামনের ডিজাইন, দেখেন সামনের লুকটা কিন্তু খুবই সুন্দর, একবারে সিম্পলের মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার খরচও কম হয় বাট ডিজাইনটা সুন্দর হয়, এগুলো চিন্তা করে করা হয়েছে। সো প্রথমে আমি এই বাড়িটার বাইরের ডিজাইনটা ঘুরিয়ে দেখাবো, তারপর এটা ভিতর দেখাবো এবং এটার ভিতরে সুন্দর একটি ইন্টেরিয়র ডিজাইন দেখাবো, তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সবকিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং এই বাড়িটার 2D floor plan, 3D floor প্ল্যানের PDF file যদি আপনাদের প্রয়োজন হয়, তাতে প্রিন্ট করার জন্য বা যে কোনো কাজের জন্য আপনি যদি নিতে চান বা ধারণা নেওয়ার জন্য, সো যদি প্রয়োজন হয় তাহলে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওতে। সো স্ক্রিন থেকে, ডিসক্রিপশন থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখেন অলরেডি আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইন আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা ভিতর ডিজাইন দেখবো যে ভিতরে কীভাবে কি করা হয়েছে, খুলে খুলে আপনাদের পাটে পাটে দেখাবো। তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গা, রুমের মাপ, কত শতাংশ জায়গা লাগছে, কত স্কোয়ার ফিট জায়গা লাগছে এবং এই বাড়িটা একতলা করতে গেলে আপনার কত খরচ পড়বে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কেমন খরচ পড়বে, দোতলা করলে কেমন খরচ পড়বে, কিভাবে একতলা দোতলা করতে চান। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথমে উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো। তার আগে দেখেন এটা হচ্ছে সামনে বসার জায়গা, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, আপনি এখানে বিকালে বসতে পারবেন, সুন্দর একটি বারান্দা এবং সামনে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, কম খরচের মধ্যে চমৎকার একটি বাড়ির ডিজাইনটি। সো প্রথম উপর ছাদ খুলে তারপর ভিতরে কি কি আছে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর হচ্ছে প্রবেশ পথ, আপনি এখানে ঢুকবেন, ঢোকার পর একটি বারান্দা, তারপর এখান দিয়ে ঢুকবেন ভিতরে। তো ভিতরে ঢোকার পরে প্রথম রয়েছে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ড্রয়িং রুম। দেখেন এটা হচ্ছে সেই ড্রয়িং রুম এবং এখানে সুন্দর একটি আর্চের ডিজাইন করা হয়েছে। দেখেন কম খরচের মধ্যে আপনি দেয়াল দিয়ে আপনি সুন্দর মতো ইট দিয়ে এই ডিজাইনটি করতে পারবেন, খরচও কম হবে, ডিজাইনটাও সুন্দর হবে। সো সেরকম একটি ডিজাইন ড্রয়িং রুম, আপনার মেহমান আসলে এই রুমে বসাবেন, মেহমানদারি করাবেন। সো দেখেন খুব চমৎকার একটি ড্রয়িং রুম। এই পাশে ওয়ালে আপনি আপনার মন মতো করে ডিজাইন করতে পারবেন। সো আমি আমার মন মতো করে একটি ডিজাইন করে দিয়েছি, যখন ড্রয়িং রুমে বসলে যেন একটু প্রাকৃতিক অনুভূতি হয়, এই জন্য গাছ লাগিয়ে দিয়েছি। সো আপনি এখানে চাইলে একটা পর্দা লাগিয়ে দিতে পারেন পিছনে, তাহলে মহিলারা পিছনে সেফ থাকতে পারবে। সো আমি লাগালাম না, আপনারা লাগিয়ে নেবেন। সো এখান থেকে ঢুকবেন, ঢোকার পর মাঝখানে রয়েছে dining room. So dining room এমন জায়গায় রাখা হয়েছে যাতে প্রত্যেকটা রুম থেকে সুন্দর মতো এই ডাইনিং রুমে এসে আসা, মানে ডাইনিং রুমে এসে খাওয়া দাওয়া করা যায়। সো দেখেন ডাইনিং রুমে এখানে একটি রাখা হয়েছে সুন্দর একটি বেসিং রাখা হয়েছে, এই যে বেসিংটি। সো এখানে হচ্ছে আপনি খাওয়ার পর হাতটা ধুতে পারবেন বা ব্রাশ করতে পারবেন। সো এই জন্য একটি এক্সট্রা বেসিং লাগানো হয়েছে।
তো তার পাশে রয়েছে একটি কমন টয়লেট। দেখেন এই টয়লেটটা আপনার মেহমান আসলে কিন্তু ড্রয়িং রুমে বসবে, কমন টয়লেট ব্যবহার করতে চাইলে করতে পারবে, ডাইনিং রুমে যেতে পারবে। সো এমনভাবে প্ল্যানিং করা। এবং এই পাশে রয়েছে একটি রান্নাঘর, খুবই চমৎকার একটি রান্নাঘর। সো আপনি চাইলে রান্নাঘরটা আমি সিম্পল কম খরচের মধ্যে এরকমভাবে করেছি, আপনি চাইলে ক্যাবিনেট করতে পারেন যদি চান, ইন্টেরিয়র ক্যাবিনেট করে নিতে পারবেন। এবং এই পাশে রয়েছে দেখেন একটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন এটা, কারণ এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখেন খুব সুন্দর একটি টয়লেট রয়েছে এবং এই রুমটা কিন্তু ফ্রন্ট সাইডে, মানে সামনের সাইডে। সো এটা চাইলে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এই রুমে আলো প্লাস বাতাস দুইটা আসার জন্য দরজা জানালা রাখা হয়েছে দেখেন দুই পাশেই। এবং এর পাশেই রয়েছে চিলড্রেন রুম, যেহেতু বাচ্চারা থাকবে। সো মাস্টার বেডরুম বাবা মা থাকবে, এখানে বাচ্চারা থাকবে, এই জন্য এটা পাশেই রাখা হয়েছে যাতে বাচ্চাদের টেক কেয়ার করা যায় ওরকমভাবে প্ল্যানিং করে। সো দেখেন এটা বাচ্চাদের রুম, বাচ্চাদের মতো করে সুন্দর করে সাজানো রয়েছে, এটা বাচ্চাদের রুম। এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম। সো আপনার যারা বয়স্ক গার্ডিয়ান রয়েছে তারা কিন্তু এই দুইটা রুম ব্যবহার, যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সো এটাই ব্যবহার করে বেসিক্যালি ব্যবহার করলে ভালো হবে এবং এটা আপনি চাইলে গেস্টদের বা মেহমানদের জন্য রাখতে পারেন। সো এই হচ্ছে টোটাল এটার 3D floor প্ল্যানটি। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনার ছাদে উঠবেন, দোতলা করলে দোতলায় উঠবেন, তিনতলা করলে তিনতলায় উঠবেন। সো বেসিক্যালি এক দুই তলার জন্য প্ল্যানটি পারফেক্ট হবে সুন্দর মতো। সো 1 2 3 4 4টা বেডরুম রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা টয়লেট এবং রয়েছে বারান্দা। খুব সুন্দর একটি প্ল্যান। সো এক্ষেত্রে আপনার জামা কাপড় শুকানোর জন্য আপনি কিন্তু ছাদ ব্যবহার করতে পারবেন, এখানে সুন্দর মতো ছাদে উঠে যাবেন। সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে দেখতেও সুন্দর লাগবে। অনেকে বারান্দা কাপড় চোপড় শুকায়, এতে দেখতে খারাপ লাগে। সো আপনি সুন্দর মতো ছাদটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাড়ি দেখতেও সুন্দর লাগলো, প্লাস আপনি ছাদে জামা কাপড় শুকালেন সেটা সব দিক দিয়েই সৌন্দর্য বাড়ায় দেবে। সো এই হচ্ছে এটার প্ল্যানিংটি। সো এখানে একটি অ্যাকোয়ারিয়াম রাখা হয়েছে, দেখেন সুন্দর মতো যত প্ল্যানিং করা যায় আপনি আপনার মন মতো করে করে নেবেন। তো চলেন এখন আমরা এটার 2D floor plan দেখবো, তারপর এটার খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি তিনটা আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। সো দেখেন এটা হচ্ছে প্রবেশ পথ, এখানে ঢুকবেন, এই সিঁড়ি এখানে দিয়ে 5 ফিট রাখা হয়েছে, এটা হচ্ছে বারান্দা। সো এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 16 ফিট, এখান থেকে এই পর্যন্ত আছে 16 ফিট 9 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত আছে 5 ফিটের একটি বারান্দা। সেখানে ঢুকলাম, ঢোকার পর ড্রয়িং রুম রয়েছে 16 ফিট 9 ইঞ্চি এদিকে এবং এদিকে হচ্ছে 9 ফিট। সো লম্বা পর্যাপ্ত আছে, সো চমৎকার হবে, খারাপ হবে না, সুন্দর লাগবে। এদিকে ঢুকলেন, সো এখানটা পর্দা লাগাতে পারবেন যদি আপনি কেউ ওই আর্টসের ডিজাইনটা না করেন। সো এইভাবে পর্দা লাগিয়ে নেবেন সুন্দর করে সিম্পল একটি ডিজাইন দিয়ে, সেক্ষেত্রে খরচটাও কমবে। তো এখানে একটি কমন টয়লেট 1, এটা রয়েছে এদিকে রয়েছে আপনার 7 ফিট, সরি 7 ফিট বাই 4 ফিট এবং এখানে রয়েছে বেডরুম 1। সো এটা আছে এদিকে, এখান থেকে এই পর্যন্ত আছে 15 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে 14 ফিট। সো বড় সড়ো একটি বেডরুম, 14 ফিট বাই 15 ফিট, যেহেতু মাস্টার বেডরুম হবে। সো টয়লেট আছে এদিকে আছে আপনার 4 ফিট এবং এদিকে হচ্ছে 7 ফিট। এখানে একটু বানান মানটা ভুল আছে, চেঞ্জ করা হয় নাই, আগেরটাই কপি করাতে এখানে রয়ে গেছে। তো এদিকে 4 ফিট, এদিকে রয়েছে 7 ফিট এবং মাঝখানে ডাইনিংটা আছে, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 14 ফিট 4 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 10 ফিট 5 ইঞ্চি। সো বেডরুম 2 রয়েছে এদিকে, এখান থেকে পর্যন্ত 10 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে 10 ফিট 5 ইঞ্চি।
এবং এদিকে হচ্ছে বেডরুম 3, এটা হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট এবং বেডরুম 4 এটা হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট এবং স্টেয়ার অর্থাৎ 7 ফিট পোস্তের একটি স্টেয়ার রয়েছে এবং রান্নাঘর আছে 7 ফিট বাই 6 ফিট। সো এই হচ্ছে এটার টোটাল 2D floor প্ল্যানটি। তো আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন বোঝার সুবিধার্থে। সো দেখেন এটা দৈর্ঘ্য কত আছে, দেখেন এটা দৈর্ঘ্য আছে 33 ফিট, এদিকে এখান থেকে এই পর্যন্ত 33 ফিট। সো আপনার জায়গা যদি 30, 31, 32, 33 ফিট হয় তাহলে কিন্তু আপনি এই বাড়ির প্ল্যানটি করতে পারেন। এবং 34, 35, 36, 37 ফিট যত বাড়বে বা কমবে, সো 30 থেকে উপরে আপনি সুন্দর মতো এই বাড়ির প্ল্যানটি করতে পারবেন। এবং এদিকে রয়েছে আপনার 37 ফিট, তো এদিকে 35, 36, 37, 38, 40 কোনো ব্যাপার না, করতে পারবেন। সো দেখেন এগুলো এখানে কলাম করে লাগে 4টা, 8টা এবং সামনে সাইডে লাগছে 6টা। টোটাল আপনার 14টি কলাম লেগেছে এই বাড়িটা করতে গেলে এবং এখানে একটা বিগ কলাম করে নেবেন। সো এ হচ্ছে এটা টোটাল মাপ এবং কলাম। তো এখানে 33 ফিট, এদিকে রয়েছে 37 ফিট 1 ইঞ্চি, টোটাল জায়গা আছে এখানে 1224 স্কোয়ার ফিট। তো যেটা শতাংশ করলে হয় 2.80 শতাংশ। আমি আবারও বলছি মাত্র 3 শতাংশ থেকে একটু কম আছে। তো 3 শতাংশ জায়গা যদি আপনার থেকে থাকে সো আপনি চোখ বন্ধ করে এই বাড়িটি করতে পারেন। সো যেহেতু এক্সট্রা কোনো ইয়ে হবে না। সো এখান থেকে দরজার মাপটা দেখে আমি কি দরজাটা 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং ভিতরে বেডরুমের দরজাগুলো এবং রান্নাঘরটা আছে 3 ফিট বাই 7 ফিট করে এবং টয়লেটগুলো আছে 2.5 ফিট বাই 7 ফিট করে এবং উইন্ডোগুলো আছে দেখেন বেডরুমগুলোর 5 ফিট বাই 4.5 ফিট করে। এই স্টেয়ারটাও 5 ফিট বাই 4.5 ফিট করা হয়েছে, কেননা ডাইনিং রুমে যাতে পর্যাপ্ত আলো বাতাস আসে তা এই জন্য স্টেয়ারের সিঁড়িটা এমনভাবে বড় করে রাখা হয়েছে যাতে অ্যাঙ্গেলভাবে সুন্দর করে আলো বাতাস আসতে পারে। সো এবং দেখেন টয়লেটগুলো আছে 1.5 ফিট বাই 2 ফিট বা রাখবেন। সো এই হচ্ছে এটার টোটাল দরজার মাপের প্ল্যানটি। সো প্রত্যেকটা প্ল্যানই আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো এটার যদি 2D floor plan plus 3D এগুলো সম্পূর্ণ একসাথে PDF file প্রয়োজন হয়, সো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইমো বা WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে WhatsApp এ যোগাযোগ করবেন এবং স্ক্রিনেও দেওয়া আছে, সো স্ক্রিন থেকে নিয়েও যোগাযোগ করতে পারবেন ডিসপ্লে থেকে। সো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি।
তো দেখেন এই বাড়িটা সেম টু সেম যদি করতে যান তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো আপনি যদি সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি করতে চান, দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি এই বাড়িটি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 19 লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। সো আপনি যদি 20 লাখ টাকা নিয়ে নামেন, চোখ বন্ধ করে আপনি সুন্দর মতো এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন, কোনো জটিল একটি কাজ না। সো দেখেন আমি আবারও বলছি, যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি সেম টু সেম একতলা কমপ্লিট করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র 19 থেকে 20 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন এবং এই 2D floor plan, 3D floor প্ল্যানের PDF file যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো বা WhatsApp নাম্বার ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতেও দেওয়া আছে। ধন্যবাদ।